Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ জলপ্রপাতগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কুঞ্চিকাল জলপ্রপাত হলো ভারতের উচ্চতম জলপ্রপাত, যার উচ্চতা কত? যার উচ্চতা হলো চারশো পঞ্চান্ন মিটার। ওকে, পরবর্তী প্রশ্ন, কুঞ্চিকাল জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বারাহি নদীর উপর অবস্থিত রয়েছে এই কুঞ্চিকাল জলপ্রপাত। আর যদি প্রশ্ন হয় যে কুঞ্চিকাল জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত, তখন উত্তর কী হবে? কর্ণাটক। মনে রাখবে, কর্ণাটকে রয়েছে ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল, যা বারাহি নদীর উপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে চওড়া জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চিত্রকূট জলপ্রপাত হলো ভারতের সবচেয়ে চওড়া বা প্রশস্ততম জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ইন্দ্রাবতী নদীর উপর রয়েছে এই চিত্রকূট জলপ্রপাত। আর যদি বলে যে চিত্রকূট জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত, তখন উত্তর হবে ছত্তিশগড়। ওকে, ছত্তিশগড়ে রয়েছে চিত্রকূট জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? তো আমরা আগের প্রশ্নে দেখলাম ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে, কিন্তু এখানে বলছে দক্ষিণ ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? তো সঠিক উত্তর কী হবে? অপশন গ, আথিরাপিল্লি জলপ্রপাতকে দক্ষিণ ভারতের নায়াগ্রা বলা হয়। পরবর্তী প্রশ্ন কি বলছে, আথিরাপিল্লি জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, চালাকুড়ি নদীর উপর রয়েছে এই আথিরাপিল্লি জলপ্রপাত। আর যদি বলে যে আথিরাপিল্লি জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে, উত্তর হবে কেরালা। কেরালাতে রয়েছে আথিরাপিল্লি জলপ্রপাত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম প্লাঞ্চ জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নোহকালিকাই জলপ্রপাত হলো ভারতের উচ্চতম প্লাঞ্চ জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, নোহকালিকাই জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মেঘালয়ে রয়েছে নোহকালিকাই জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন কি বলছে? জোক বা গেরসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, শরাবতী নদীর উপর রয়েছে এই জোক বা গেরসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে যে জোক বা গেরসোপ্পা জলপ্রপাতের অপর নাম কি? উত্তর হবে মহাত্মা গান্ধী জলপ্রপাত। ওকে, আর যদি বলে এই জোক, গেরসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে কর্ণাটক। ওকে, কর্ণাটকে রয়েছে জোক বা গেরসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কাবেরী নদীর উপর রয়েছে এই শিব সমুদ্রম জলপ্রপাত। আর যদি বলে শিব সমুদ্রম জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে কর্ণাটক। ওকে, কর্ণাটকে রয়েছে শিব সমুদ্রম জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, গোকাক জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ঘাটপ্রভা নদীর উপর রয়েছে এই গোকাক জলপ্রপাত। যদি বলে গোকাক জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে? উত্তর কী হবে? কর্ণাটক। ওকে, কর্ণাটকে রয়েছে গোকাক জলপ্রপাত, যা রয়েছে ঘাটপ্রভা নদীর ওপর। আর এখানে একটা জিনিস মনে রাখবে, কর্ণাটকের নায়াগ্রা বলা হয় এই গোকাক জলপ্রপাতকে। তাহলে আমরা তিনটা পেলাম, একটা হচ্ছে ভারতের নায়াগ্রা, একটা হচ্ছে দক্ষিণ ভারতের নায়াগ্রা, আর এটা হচ্ছে কর্ণাটকের নায়াগ্রা। পরবর্তী প্রশ্ন, হুড্রু জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, সুবর্ণরেখা নদীর উপর রয়েছে এই হুড্রু জলপ্রপাত। আর যদি বলে হুড্রু জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে? উত্তর কী হবে? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে রয়েছে হুড্রু জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, উশ্রী জলপ্রপাত রয়েছে কোন রাজ্যে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ঝাড়খণ্ডে রয়েছে উশ্রী জলপ্রপাত। আর যদি বলে যে উশ্রী জলপ্রপাত কোন নদীর উপর রয়েছে? এটা একদম সোজা মনে রাখবে, উশ্রী নদীতেই উশ্রী জলপ্রপাত রয়েছে। পরবর্তী প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, নর্মদা নদীর উপর রয়েছে এই ধোঁয়াধার জলপ্রপাত। আর যদি বলে যে ধোঁয়াধার জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে মধ্যপ্রদেশে রয়েছে ধোঁয়াধার জলপ্রপাত। ওকে, মধ্যপ্রদেশে ধোঁয়াধার জলপ্রপাত রয়েছে, যা রয়েছে নর্মদা নদীর উপর। পরবর্তী প্রশ্ন, কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, নর্মদা নদীর উপর রয়েছে এই কপিলধারা জলপ্রপাত। আর যদি বলে এই কপিলধারা জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে, উত্তর কী হবে? এটাও রয়েছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে এই দুটো খুব গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে ধোঁয়াধার জলপ্রপাত আর একটি হচ্ছে কপিলধারা জলপ্রপাত, দুটিই রয়েছে নর্মদা নদীর উপর, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, চুলিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, চম্বল নদীর উপর রয়েছে চুলিয়া জলপ্রপাত। আর যদি বলে যে চুলিয়া জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে, উত্তর হবে রাজস্থান। আমাদের কিন্তু দুটাই মনে রাখতে হবে যে জলপ্রপাতটা কোন নদীর উপর রয়েছে এবং কোন রাজ্যে রয়েছে। পরীক্ষায় দুইখান থেকেই প্রশ্ন হয়, তো আমাদের সবগুলি জানতে হবে, ওকে, যে কোন রাজ্যে অবস্থিত, কোন নদীর উপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, দুধ সাগর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মান্ডবী নদীর উপর রয়েছে দুধসাগর জলপ্রপাত। আর যদি বলে যে এই দুধ মানে দুধসাগর জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত, উত্তর হবে গোয়া। পরবর্তী প্রশ্ন কি বলছে, বারেহি পানি জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বুধ বালঙ্গা নদী। ওকে, অনেকে বলে বুধ বালঙ্গা বা বুধা বালঙ্গা নদীর উপর রয়েছে এই বারেহি পানি জলপ্রপাত। আর যদি বলে যে এই বারেহি পানি জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে, মনে রাখবে এটি ভারতের উড়িষ্যা রাজ্যে রয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এটি ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, সহস্রধারা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কি বলছে, একটু ওয়েট, এই তো, সহস্রধারা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন খ, উত্তরাখণ্ডে রয়েছে সহস্রধারা জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, দুদুমা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন গ, মাছকুণ্ড নদীর উপর রয়েছে এই দুদুমা জলপ্রপাত। আর যদি বলে যে দুদুমা জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত, মনে রাখবে এই দুদুমা জলপ্রপাত ভারতের উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের বর্ডারে রয়েছে। পরবর্তী প্রশ্ন, মার্বেল রক্স কোন নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত? এখানে মনে রাখবে, কিন্তু মার্বেল ফলস বলে নাই, মানে ফলস মানে জলপ্রপাত, এখানে রক্স অর্থাৎ শিলা নিয়ে প্রশ্ন করেছে। তো সঠিক উত্তর কী হবে? অপশন খ, নর্মদা নদীর তীরবর্তী এলাকায় রয়েছে এই মার্বেল রক্স, যা রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। ওকে, মধ্যপ্রদেশে রয়েছে মার্বেল রক্স। এটা একটু আলাদা হয়ে গেল জলপ্রপাত থেকে। পরবর্তী প্রশ্ন, এলিফ্যান্ট ফলস কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মেঘালয়ে রয়েছে এলিফ্যান্ট ফলস। পরবর্তী প্রশ্ন, চিত্রধারা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ছত্তিশগড়ে রয়েছে চিত্রধারা জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, চাচাই জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বিহার নদীর উপর রয়েছে এই চাচাই জলপ্রপাত। যদি বলে এই চাচাই জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে মধ্যপ্রদেশে রয়েছে চাচাই জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, বসুধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অলকানন্দা নদীর উপর রয়েছে বসুধারা জলপ্রপাত। যদি বলে এটি কোথায় রয়েছে, মানে কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে উত্তরাখণ্ডে রয়েছে এই বসুধারা জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, হেগেন হোগেন্নাকাল জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কাবেরী নদীর উপর রয়েছে এই হোগেন্নাকাল জলপ্রপাত। যদি বলে এই হোগেন্নাকাল জলপ্রপাত ভারতের কোন রাজ্যে রয়েছে? মনে রাখবে তামিলনাড়ুতে রয়েছে হোগেন্নাকাল জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, জোনহা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, রারু নদীর উপর রয়েছে এই জোনহা জলপ্রপাত। যদি বলে এই জোনহা জলপ্রপাত কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে ঝাড়খণ্ড। আর মনে রাখবে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হয় যে এই জোনহা জলপ্রপাত গৌতম ধারা জলপ্রপাত নামেও পরিচিত। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে নিম্নের কোন জলপ্রপাতটি গৌতম ধারা জলপ্রপাত নামে পরিচিত? উত্তর হবে জোনহা জলপ্রপাত গৌতম ধারা জলপ্রপাত নামেও পরিচিত। ওকে, পরবর্তী প্রশ্ন, কেম্পটি জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, উত্তরাখণ্ডে রয়েছে কেম্পটি জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, সিরকি জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অরুণাচল প্রদেশে রয়েছে সিরকি জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্ক কী থাকবে? যে ভারতের কোন শহরকে জলপ্রপাতের শহর বলা হয়? মুম্বাইকে, ভোপালকে, রাঁচিকে না ভুবনেশ্বরকে? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।